আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি অনেক সুন্দর সুন্দর ফিন্নি বাটি, কারি বাটি এগুলো দেখাবো। তো দেখেন এই যে বাটিটা, এই বাটিটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু এরকম সিক্স পিস, এগুলো কিন্তু oven proof, dish washer safe, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। সিক্স পিসের এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ,
এটা সিক্স পিস চারশো, এটা হচ্ছে সিক্স পিস চারশো।
চারশো
আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও সিক্স পিস চারশো।
চারশো চারশো
এগুলো কি ডিনারও হবে আপনার কাছে? ডিনার সেট হবে?
না, ডিনারটা আপাতত
ডিনার আপাতত হবে না। এটাও হচ্ছে সিক্স পিস চারশো টাকা।
চারশো।
আমি এটা দেখাচ্ছি, এটা আমার বাসায় আছে ডিনার সেট, এটা অনেক সুন্দর।
এগুলো এগুলো সাড়ে পাঁচশো পড়বে, সাড়ে পাঁচশো।
এটা হচ্ছে সাড়ে পাঁচশো, খুব সুন্দর। এগুলো তো স্যুপও দেওয়া যাবে, স্যুপ কারি সবই দেওয়া যাবে।
হ্যাঁ, কারি বাটি, এই চুপ, এটা
এটাও খুব সুন্দর। আচ্ছা, এটা এগুলো বলি, এগুলো কত করে? সিক্স পিস সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, সিক্স পিস আছে সাড়ে পাঁচশো।
এটা সিক্স পিস সাড়ে পাঁচশো। এই স্যুপ বাটিগুলো কত?
এটা বিভিন্ন কালার আছে।
এগুলো কত? এগুলো সাড়ে চারশো।
এগুলো সাড়ে চারশো, পাঁচশো, এগুলো পাঁচশো।
এগুলো পাঁচশো।
হ্যাঁ,
এই এই শেপের যেগুলো, এগুলো পাঁচশো করে।
পাঁচশো, এটা সাড়ে পাঁচশো।
এগুলো কিন্তু ওভেন প্রুফ, ওভেনে কিন্তু আপনারা খাবার গরম করতে পারবেন, মাইক্রোওয়েভ ওভেনে।
ওভেন প্রুফ। হ্যাঁ,
আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি, সিক্স পিস কত বললেন?
অনেক কালার আছে, আরো কালার আছে।
এগুলো হচ্ছে পাঁচশো, এটা পাঁচশো, এটা পাঁচশো, সিক্স পিস পাঁচশো, এটা পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো, এটা পাঁচশো,
এগুলো কত করে? এগুলো কি পার পিস না সিক্স পিস?
এটা না সিক্স পিস, এটা আটশো টাকা,
সিক্স পিস কত এটা? আটশো। এটা কত?
ওটা সাতশো টাকা,
সাতশো। আর এই হাফ প্লেটগুলো, এগুলো ফুচকা টুচকা বলেন, চটপটি বলেন, এগুলো রুটি হাফ প্লেট যেহেতু রুটি ভাজি টাজি দেওয়ার জন্য খুব ভালো।
এগুলো চারশো টাকা। জি জি, হ্যাঁ, আপনার
এগুলো সিক্স পিসের দাম কত পড়বে?
চারশো টাকা।
চারশো টাকা। এই বাটিগুলো কত? এগুলো তো ফিরনি টিরনি ক্ষীর সেমাই সাড়ে তিনশো।
এইগুলো পড়বে সাড়ে তিনশো, এটা পড়বে তিনশো,
আমি এটা দেখাচ্ছি তিনশো, এটা তিনশো।
এটা তিনশো,
সুন্দর। আমার বাসায় এটাও আছে, এটা অনেক সুন্দর।
এটা আছে সাড়ে তিনশো।
এগুলো হচ্ছে সাড়ে তিনশো, সিক্স পিস।
হ্যাঁ, সিক্স পিস।
এটা কত?
এটা পাঁচশো টাকা, সেভেন পিস।
পাঁচশো টাকা, Seven piece. আচ্ছা আচ্ছা, আমি এই এই বাটিগুলো দেখাচ্ছি, এগুলো।
এটা পড়বে সাড়ে তিনশো।
আর এটা
কোনটা? এটা তিনশো, এটা না, এটা এখন না,
না না, এই যে এটা, এটা নাই না। আচ্ছা আচ্ছা, আমি এগুলো দেখাচ্ছি আইসক্রিম কাপ। এগুলো আমার বাসায় আমার বাসায় বারো পিস আছে।
এটা চারশো টাকা, চারশো টাকা, ছয়টা চারশো টাকা।
এগুলা এগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে চারশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচশো টাকা। এটা কত?
না, ওইটা না, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ
আচ্ছা, একটু একটু এটা একটু ধরেন তো মুরব্বী। এইটা এইটা এটা কি সোপ কেস?
সুটকেস, এটা থ্রি পিস সেট।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন আমার এইটা লাগবে দেখে আমার নজরটা এখানেই গেছে।
এ হ্যান্ড ওয়াশ, ব্রাশ, সাবান, এটা দুইটা কালার আছে।
আচ্ছা, এটা এটা ওয়াশরুম সেট না?
হ্যাঁ,
খুব সুন্দর। এটা হচ্ছে সোপ কেস, এটা হচ্ছে সোপ কেস, এটা লিকুইড হ্যান্ড ওয়াশ বা লিকুইড বডি ওয়াশ রাখতে পারবেন।
এটা ব্রাশ, ব্রাশটা
আর এটা হচ্ছে ব্রাশ টাশ, মেকআপ ব্রাশ টাশ হাবি যেগুলো রাখতে পারবেন। এই সেটটা কত পড়বে?
এটা আটশো টাকা।
আপনার কাছে এরকম নাই না এক্সট্রা?
না, ওইটা আর একটা আছে, এটা
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কত পড়তেছে দাম?
আটশো টাকা
আটশো টাকা হলে তো আল্লাহর মতে কমই, আটশো টাকা হলে মোটামুটি কমই, পুরাটাই নেওয়া যায়।
কম।
আটশো টাকা।
এই থ্রি Piece set.
হ্যাঁ,
হুম, আমার এরকম একটা সোপ কেসের অনেক বেশি দরকার। তো যাই হোক, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও হচ্ছে আটশো টাকা, অনেক নাইস।
আটশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, আসার পরে কিন্তু এটাতে চোখ আটকে গেছে। এটা অনেক সুন্দর জিনিস। আপনারা ধরেন শাসলিক, কাবাব বা ফ্রাইড রাইস যেই কোনো কিছু আপনারা মাইক্রোওয়েভ ওভেনে এটা দিয়ে গরম করতে পারবেন, বা এটাতে রেখে মাইক্রোওয়েভে রান্নাও করতে পারবেন। এটার প্রাইসিং হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা সবচেয়ে বড় কথা, এটা ওভেন প্রুফ।
হবেন
এটা কিন্তু ওভেনে দিলে বা ডিশওয়াশারে দিলে ভাঙবে ফাটবে না। খুব সুন্দর টেম্পারেচার। তো এটার প্রাইসটা হচ্ছে আটশত টাকা।
আটশো টাকা।
এটা অন্য মার্কেট থেকে বা অন্য দোকান থেকে কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে, কারণ আমি এগুলো কিনি তো আমি জানি।
অনেক কম।
তো যাই হোক, আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখে দিচ্ছি। এটা হচ্ছে সানবীর এন্টারপ্রাইজ, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, দশ নাম্বার গলি, দুশো তেষট্টি দুশো চৌষট্টি নাম্বার দোকান, সানবীর এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।